সেটাই। হ্যাঁ, আপনার কবিতাটা বলেন।
কবিতাটা আমি মিজান ভাইয়ের মাকে নিয়ে একটা কবিতা লিখছি, কবিতার নাম মায়ের আদেশ।
বলেন বলেন।
আমি মোহাম্মদ দিদারুল হক বাচ্চু। মায়ের আদেশ অনুযায়ী আমি পাথরের মতো পাহাড় নিতে পারবো ঘাড়ে, আজীবন ধরে রাখবো গর্জন করবো না রে। পৃথিবী যদি বন্যায় ডুবে যায় মাকে মাথায় তুলে রাখবো, মা যদি আমার জীবন থেকে মরে যায় আমি কাকে মা বলে ডাকবো। মায়ের আসনে বসিয়ে মাকে রাখবো, মাকে শুধু মা বলেই ডাকবো। মায়ের ছোঁয়ায় মায়ের দোয়ায় কিসের মনে ভয়, মায়ের মনের মতো করে করব আমি জয়। মানি লস তো সামথিং লস, ক্যারেক্টার লস তো এভরিথিং লস। মিজান ভাই ভাইরাল শব্দটা বলতে পারে না, উনি বলে ভাইরাস, কিন্তু এটা আপনাদের বুঝে নিতে হবে। ভাই নাটক কম করো প্রিয়, উনি কিন্তু এই কথাটা বারবার বলতেছে, আমি নাটকের মাস্টার না, যারা নাটক করে তার সাথে নাটক করেন।
এটা ঠিক বলছেন। আপনার কবিতা ভাই খুবই সুন্দর হয়েছে, আপনাকে ভালো লাগলো। আর
মিজান।
ভাই লবণ দিছেন?